গুড মর্নিং বন্ধুরা, welcome back to our YouTube channel Bisaka Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এখন বাজে নটা থেকে সাড়ে নটা, আর আমার ঘরের অবস্থা এরকম। তো ঘরের কাজগুলো সারি আর তোমাদের সাথে গল্প করি, চলো। আমি যেহেতু গতকাল ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার পাশের বাড়ি যে বিল্ডিং আছে, মানে পাশে যে বিল্ডিং আছে সেখানে কাজ হচ্ছে, আর এতটাই ড্রিল মেশিন এর আওয়াজ হচ্ছে যে ভয়েস দিয়ে ভিডিও বানানোটা আমার পক্ষে পসিবল হচ্ছে না, আর এভাবে ভয়েস ওভার দেওয়াটাও আমার পক্ষে পসিবল না। বাট আমি ভাবলাম ভিডিওগুলো বানিয়ে রাখি, যখন সম্ভব হবে তখন ভয়েস দেবো। আর এখন বাজে সাড়ে ছটা মতন, তো দেখছি এখন সাউন্ডটা কম আছে, তো ভাবলাম ভিডিওর এডিটিংটা সেরে রাখি। তো দুপুর থেকে আমি পুরো ফিনিশিং করেই রেখেছিলাম যেসব কাজবাজগুলো, আর এখন শুধু ভয়েসটা দিচ্ছি। তো আজকে হলো মঙ্গলবার, আর আজকের তিরিশ তারিখ জানুয়ারির। তো এখানটায় সবার প্রথমেই আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। এঁটো থালা বাসন যা ছিল সব বাইরে বের করে দিয়েছি, আর এগুলো আমার রেগুলার কাজের মধ্যেই পড়ে। তো প্রথমে দেখছিলাম যে না, নাতাটা দিয়ে ভালোভাবে হচ্ছে না, তো নাতাটাকে ধুয়ে আনলাম, ধুয়ে এনে ভালো করে মুছে মাছে নিচ্ছি। আর এই যে গ্যাস পরিষ্কার, থালা বাসন মাজা, এসব সবই আমার রেগুলার কাজ। তো ভাবলাম তোমাদের সাথে অনেক দিন রেগুলার কাজ শেয়ার করা হয়নি, তো আজকে সেটাই করি। তো এই জন্যে ভিডিও করছি। আর এদিকে এই যে টেবিলটাকেও পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘরের ওদিকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি বিছানার এখানে। আমার ছেলে আজকে বিছানাতে টয়লেট করে দিয়েছে, তো ভাবলাম চাদরটা পাল্টে নিই। আর অমনি এই যে ছোটো ছোটো বালিশগুলো আছে, ওর অড়গুলোও আজকে একটু ধুয়ে নিই। আর এই যে এর মধ্যে যে কম্বলগুলো ঢুকিয়ে রেখেছিলাম সেগুলোও বের করে নিই। যেহেতু আমার ছেলের হাতে হাত কেটে গেছিলো, তো একটা বালিশের ওড়ে রক্ত লেগে গেছে, তো ওই জন্যে আমি ভাবলাম ভালো করে এ করি। তো আমার ছেলেকে নিচে নামতে বলছি, ও খুব ঢিট, নামছেই না, তো জোর করে নামিয়ে দিলাম। তারপরে এখানে আমি আরও একটা চাদর পেতে নিচ্ছি এখানটায় এই যে। তো আমার বেশ ভালো লাগে দুদিন তিন দিন ছাড়া ছাড়াই চাদর পাল্টে মানে ধুয়ে দায়ে রাখতে, ফের দুদিন পরে মানে পাল্টাতে, মানে যেরকম পাল্টাতে ভালো লাগে সেরকম ধুতেও তো ভালো লাগতে হবে, তাই না? তো ওখানটায় এই যে এই চাদরটাকে পেতে নিচ্ছি। আর এই চাদরটা খুব ভালো লাগে, বাট এই চাদরটা সুতির নয়, সিল্ক, মানে সিল্ক টাইপেরও নয়, সুতিরও নয়, বাট কিসের আমি জানি না। তো যাই হোক, এখানটায় আমি এই যে ফের ওই বালিশের অড়গুলো নিয়ে আর এইগুলো দিয়ে করে নিচ্ছি। তো এগুলো যতদিন মানে এরকম আছে তো এইভাবে বালিশভাবেই ব্যবহার করি। মা আসলে আবার তো লাগবে একটা, তো মাকে দেখি বলবো আসার সময় এরকম আরও একটা আছে ওইটা নিয়ে আসতে, আনে কি কী করে। কারণ বালিশ কিনতে গেলে গাইস এখানে প্রচুর দাম পড়ে যায়, এক একটা সাড়ে তিনশো টাকা করে পড়ে যায়। তো এই অবস্থায় তো বালিশের অর্ডার আমরা কিনতে পারবো না, এখন খাওয়াই কীভাবে জুটবে সেটাই জানি না। তো যাই হোক, এখানটায় বিছানা আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে ভালো করে, আর হ্যাঁ, বিছানা গুছানোর আগে আমি কী করেছি, থালা বাসন পুরো ধুয়ে নিয়েছি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, তো চার্জে বসিয়ে দিয়ে থালা বাসন পুরো ধুয়ে নিয়েছি।
আর ওগুলো ভিজিয়ে দেবো বলে নিয়ে চলে গেছি বাইরে। চাদরগুলো বাইরে রেখে দিয়ে এসেছি। আর এখানটায় টুকটাক জিনিস যে আমার ছেলে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলো ওইগুলো গুছিয়ে দিলাম। দেন দিয়ে ওকে টিভি চালিয়ে দিলাম। ওকে বাইরে যেতে বলছিলাম, বাট ও বাইরে গেল না, বললাম আমি ওপরে বসছি। আমি ঠিক আছে বসো। আর ওর যা খেলনা বাটি যা সব ছিল মানে গাড়ি ফাড়ি সব ওখানটায় একটা খাটনের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর দেন এখানটায় আমি এই যে ঝাড়ু মারা শুরু করে দিয়েছি। আর প্রচণ্ড নোংরা হয়েছে, কারণ আটা ছিল তো, আমার ছেলে আটা নিয়ে খুব খেলেছে আর এদিক ওদিক ছড়িয়েছে, তো ওর গুঁড়ো পড়ে আছে প্লাস আটা পড়ে আছে। তো এই জন্য ভালো করে এদিক ওদিক দিয়ে ঝাড় দিয়ে নিলাম। ঘরের সামনেটাও একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার ছেলে কী করেছে, সাইকেলটা চালাতে চালাতে ঘরের সামনেই ফেলে দিয়ে চলে গেছে। তো এই যে এখানটায় আমি ঘর মুছতে চলে এসেছি। তো আমি সবসময় দুবার ঘর মুছি, বাট আজকের একবার ঘর মুছলাম, কারণ আজকের আমি কমফর্ট দিয়ে ঘর মুছছি, ফিনাইল দিয়ে না। তো সেন্টটা চলে যাবে বলে ওই জন্য একবারই ঘর মুছলাম ভালো করে ঘষে ঘষে। তো এদিক ওদিক এদিক ওদিক হাত দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এ করলাম। তো স্কিপ করতে বলছিলো, তো রিমোটটা আমি ওর কাছে দিয়ে চলে আসলাম, কারণ ঘর মুছছি বারবার গেলে পায়ের ছাপ পড়ে যাবে। তো এখানটায় আমি ঘর মোছা কমপ্লিট করে যেসব মানে যে নুটিটা ছিল ওটাকে আমি মেলে দিয়ে আসলাম, আর পা মোছাগুলো দিয়ে দিলাম। তো আমার একটা মাফ ছিল, সেটা আমি খুঁজে পাচ্ছি না, এটাই একটা ডাউটের ব্যাপার যে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ করে নিতে ঘর মুছে নিতে পারতাম। তারপরে এদিকে একটুখানি দরজা মুখটা ধুয়ে নিলাম। আর এই যে এখানটায় বেডশিট ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখানটায় আমি ধোয়ার কারণে একটু জল পড়ে আছে, আর আমার ছেলে এই জলের মধ্যে নাচানাচি করছে। আর এদিকে এরা দেখো ওটার মধ্যে শুধু জাঙ্গিয়া প্যান্ট মেলেছে, আর আমাদের দড়িতে কাপড় চোপড় মেলে দিয়ে চলে গেছে। এবারে আমি যে কাচবো কোথায় মেলবো, আর আমার ছেলে দেখো ফ্রিজ খুলে দিয়ে বাইরে চলে গেছে। মানে কি বলবো, আমার আর বলার কিছু নেই। তো চলো এই দেখো ও আবার এখানটায় আমাকে মানে সেলফি পোজ দিচ্ছে বেঁকে বেঁকে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ গুছিয়ে চলে এসেছি রান্নার দিকে। তো কালকে রাত্রের যে ভাজা ছিল ওটাকে একটু ভেজে নেবো, আর কালকের আর পরশু দিন মিলিয়ে ভাত ছিল ওটাকে ফেনা ভাত করছি, আর তিনটে আলু সিদ্ধ করে নিচ্ছি কুকারে করে। তো চলো কুকারটাকে গ্যাসে বসিয়ে দিই, গ্যাসটা ধরিয়ে নিই, দেন এখানটায় বসিয়ে দিলাম। আর এই যে নিচে এইগুলো নামিয়ে রেখেছিলাম, কী কারণে আমি নিজেও জানি না, তো এটাকে গুছিয়ে দিলাম। আর ঢুকছিল না, তারপর দেখলাম না সর্ষের তেলের বোতল ঢুকে আছে। ওদিকে করে নিয়ে আর আমার খুব জোরে জল তেষ্টা পেয়েছে, তো ভাবলাম একটু জল খেয়ে নিই। আর আমি আজকাল এখন গ্লাসে করেই জল খাচ্ছি। আর আমার ছেলে দেখো আটা নিয়ে বিছানার উপরে করছে, একটুকুনি একটা আটা নিয়ে এসে বলছে বেবি স্নেক বানিয়ে দাও। তো আমি কী করলাম, এই যে বানিয়ে দিলাম, তো ওইটা নিয়েই চলে যাচ্ছে। তো দেন এখানটায় হয়ে গেছে আমার রান্নাবান্না। আর এই যে বেডশিট ধুয়ে মেলে দিয়েছি, আর দুটো তিনটে বালিশের ওর ওই বালতিতে চুবানো আছে, ওটা শুকনো হয়ে গেলে তারপরে ওগুলো মেলবো। আর মেলার জায়গা নেই, আর ওদের মেলার কোনো লাইন নেই, এ পাশে দুটো ও পাশে দুটো করে মেলেছে। তো যাই হোক, আজ আজকের আমার সারাদিন এভাবে কাটলো, তোমাদের কীভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।